রাষ্ট্রদ্রোহ মামলায় সাবেক ইসকন নেতা Chinmoy Krishna das ব্রহ্মচারীর জামিন স্থগিত করেছে চেম্বার আদালত।
এদিকে হঠাৎ আন্তর্জাতিক মহলে সফল হয়েছে Sheikh Hasina. হঠাৎ একই অবাক করা ঘোষণা দিল জাতিসংঘ।
আওয়ামী লীগ একটি মরা লাশ, এই লাশকে নিয়ে টানাটানি করে লাভ হবে না। এখন আমাদের দায়িত্ব হচ্ছে এই লাশকে কবর দেওয়া, যাতে এই মরা লাশ দুর্গন্ধ না ছড়ায়।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রকৃতপক্ষে সাংবিধানিকভাবে বৈধতা অর্জন করেছে কিনা, তাহলে আওয়ামী লীগ থেকেও কিন্তু বাজে একটি পতন অপেক্ষা করছে এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য।
ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা, তিনি ভারতে সফর করতে চেয়েছিলেন একাধিকবার, কিন্তু ভারত সরকার সাড়া দেয়নি, দিল্লি সাড়া দেয়নি। বাংলাদেশের যে চাহিদা, বাংলাদেশকে আমন্ত্রণ জানানোর যে অনুরোধ, সেই অনুরোধে দিল্লি সাড়া দেয়নি। অর্থাৎ
আসসালামু আলাইকুম দর্শক, যতই দিন যাচ্ছে ততই যেন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে মানুষ যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার একটা সময় এমন মানুষের ভালোবাসা তৈরি করেছিল, অন্তর্বর্তীকালীন সরকারকে কিন্তু মানুষ মানে তাদের একটা বিপ্লবের পর একটা বিপ্লবী সরকার হিসেবে কিন্তু ভূষিত করেছিল। সেই অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে এখন মানুষ এমন কথাবার্তা বলতেছে, এমন ভাবে কথা বলতেছে যেন অন্তর্বর্তীকালীন সরকার সাধারণ মানুষের শত্রু হয়ে গেছে। হ্যাঁ দর্শক, অন্যদিকে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে এখন সমন্বয়করা কথা বলতেছে, আর যারা সমন্বয়ক থেকে অন্তর্বর্তীকালীন সরকারে গিয়েছিল তারা এখন অন্তর্বর্তীকালীন সরকারের ছায়াতলে থেকে দুর্নীতি করতেছে, এমন কথা কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে। কিন্তু দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কয়েকটি ভিডিও ফুটেজ দেখাতে যাচ্ছি, এমন কিছু তথ্য দিয়ে যাচ্ছি যে তথ্যগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন যে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কি। তো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন দেখে নেব। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু আপনারা হয়তো কিছুই বুঝবেন না। সো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখে নেব।
রাষ্ট্রদ্রোহ মামলায় হাইকোর্ট থেকে জামিন পাওয়া ইসকনের সাবেক নেতা Chinmoy Krishna দাসের জামিন আদেশ স্থগিত করেছে চেম্বার আদালত। সন্ধ্যা পাঁচটা পঞ্চাশ মিনিটে আপিল বিভাগের চেম্বার বিচারপতি রেজাউল হকের আদালত এই স্থগিতাদেশ দেন। রাষ্ট্রপক্ষের আবেদনের প্রেক্ষিতে আদালত জানায়, হাইকোর্টের পূর্ণাঙ্গ রায়ের অনুলিপি প্রকাশ এবং নিয়মিত লিভ টু আপিল দায়ের না হওয়া পর্যন্ত এই জামিন স্থগিত থাকবে। এর আগে মঙ্গলবার দুপুরে বিচারপতি আতর রহমান ও বিচারপতি মোহাম্মদ আলী রেজার দ্বৈত বেঞ্চ Chinmoy Krishna das ব্রহ্মচারীকে জামিন দেন। একই সাথে জামিন সংক্রান্ত রুল যথাযথ বলে ঘোষণা করা হয়। পরে বিকেলে চেম্বার জজ আদালতে জামিন স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ।
এবং মাননীয় বিচারপতি জনাব আলী রেজার কোর্টে আমাদের বহুল আলোচিত বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের জোটের মুখপাত্র Chinmoy Krishna das ব্রহ্মচারী, ওনার এই আদালত অনেকক্ষণ শুনানি করে, সে সাড়ে বারোটা থেকে শুনানি বারোটা থেকে শুনানি করে এই পর্যন্ত উনি সার্বিক সন্তুষ্ট হয়ে জামিন প্রদান করেছেন, রুল অ্যাবসলিউট করেছেন। এটা রুল হিয়ারিং ছিল, রুলটা আমাদের রুল অ্যাবসলিউট করেছেন, অর্থাৎ ওনার ওনার এখন মুক্তিতে কোনো রকমের আর বাধা রইল না। শুনানিতে যেটা বলেছি সেটা হচ্ছে ওনার জন্য সেডিশনের মামলা, ওরা অভিযোগ এনেছিল রাষ্ট্রদ্রোহ, আসলে রাষ্ট্রদ্রোহের কিছুই ছিল না, যেটা একশো চব্বিশ এতে ছিল বাংলাদেশের পেনাল কোর্টের একশো চব্বিশ এর কোনো রকম ইনগ্রেডিয়েন্টস ছিল না, অর্থাৎ এখানে ছিল শুধুমাত্র ওদের যেটা এজাহারে ছিল, এজাহারে ছিল শুধুমাত্র জাতীয় পতাকার অবমাননা। এখন জাতীয় পতাকা অবমাননার জন্য বাংলাদেশে যেটা আছে সেটা হচ্ছে এক বছরের সাজা হতে পারে, কিন্তু উনি তো জাতীয়, যেখানে ঘটনাস্থল, আমরা বলছি ঘটনাস্থল থেকে ওনার অনুষ্ঠানস্থল যেখানে যেখানে জাতীয় পতাকা সেখানে প্রায় দুই কিলোমিটার দূরত্ব আছে, এবং এই মধ্যে ওনার ওনার যেটা এনেছে এক থেকে নয় নম্বর আসামি, উনি এক নম্বর আসামি, এক থেকে নয়ের ইন্ধনে, অর্থাৎ ওনার ইন্ধন দেওয়ারও কিছু নেই। আর জাতীয় পতাকার উনি যেখানে সবসময় জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করে, বাংলাদেশের জাতীয় পতাকাকে উনি যতগুলো অনুষ্ঠান করেছেন, যতগুলো এই পর্যন্ত সমাবেশ মহাসমাবেশ করেছেন, সব জায়গায় উনি জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করে জাতীয় পতাকা নাড়িয়ে ওনার বক্তব্যের শুরুতে জাতীয় সঙ্গীত শুরু করে জাতীয় বাংলাদেশকে অকৃত্রিম শ্রদ্ধা এবং সম্মান দেখিয়ে উনি যেই বক্তব্যটা দিতেন Chinmoy Krishna das, সেটা হচ্ছে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী এবং জন্মভূমি স্বর্গের চাইতে উত্তম। যিনি এটা চিন্তা করেন, যেটা ধারণা করেন, সারা বাংলাদেশে যিনি এটা সমস্ত সনাতনীদের কাছে এটা পৌঁছিয়ে দিয়েছেন, এই দেশপ্রেমিককে অবশ্য দেশদ্রোহী হিসেবে রাখা যায় না। আমাদের বক্তব্য ছিল এটা। এবং হ্যাঁ, কোর্ট বলেছেন হ্যাঁ ঠিকই, এখানে একশো চব্বিশের আমরা কোনো ইনগ্রেডিয়েন্টস পাচ্ছি না এই মুহূর্ত পর্যন্ত, এবং এতদিন উনি ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ থেকে জেলে আছেন, আর এখানে যেটা এজাহার করেছে সেটা হলো পঁচিশ দশ পঁচিশ দশ দুই হাজার চব্বিশ, অর্থাৎ ওই থেকে এই দীর্ঘদিন ধরে কোনো রকমের পুলিশ রিপোর্ট নেই, কোনো ইনভেস্টিগেশনের কোনো রিপোর্ট নেই। এই যে এতদিন আর উনি যে ইন্ধনের কথা বলছে, কোনো ইন্ধনের প্রমাণ এই পর্যন্ত এখানে কোনো হাজির করতে পারে নাই সরকার পক্ষ। এই জন্য সন্তুষ্ট হয়ে কোর্ট ওনাকে জামিন প্রদান করেছেন। আমরা সন্তুষ্ট আদালতের প্রতি, এবং বাংলাদেশে আইন এবং বিচার বিভাগ যে
তার এপিএস এর দুর্নীতির সাথে তার সংশ্লিষ্টতা আছে, তার শক্তি তার ক্ষমতা প্রয়োগ করে তিনি দুর্নীতি করেছেন। পনেরো দিনের মধ্যে যদি তাদের তদন্ত শেষ না করে গ্রেপ্তার না করে তাহলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব এবং সেই কর্মসূচি হবে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও। আমরা আজকে বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে মার্চ টু দুদক কর্মসূচির মধ্য দিয়ে আমরা দুদকের এই অফিসে এসেছিলাম। আমরা চেয়ারম্যান সাহেবের সঙ্গে দেখা করেছি। আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি যেখানে আমাদের একজন প্রধান উপদেষ্টা রয়েছেন যিনি একজন নোবেল পুরস্কার প্রাপ্ত, যার ইমেজ রয়েছে সারা বিশ্বব্যাপী সমাদৃত, তার মন্ত্রী পরিষদে বা তার উপদেষ্টা পরিষদে তাদের পিএস এপিএসরা দুর্নীতিতে জড়িয়ে পড়ছে। এনসিপির বিভিন্ন তানভীর নামে নতুন দরবেশের উদ্ভব ঘটছে, যারা শুধুমাত্র বই ছাপিয়ে এই চারশো কোটি টাকা মেরে দিচ্ছে। এখনো পর্যন্ত তাদের আমরা গ্রেপ্তার দেখছি না, তাদের বিরুদ্ধে তদন্তের কোনো কার্যকরী এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো কিছু আমরা দেখতে পাইনি। এটি উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, সেটি আমরা চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি। আমরা চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি পনেরো দিনের মধ্যে যদি তাদের তদন্ত শেষ না করে, গ্রেপ্তার না করে, তাহলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব এবং সেই কর্মসূচি হবে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও। তখন শুধু যুব অধিকার পরিষদ না, তখন ছাত্র যুব গণ থেকে শুরু করে শ্রমিক অধিকার পরিষদ থেকে শুরু করে সারা দেশ থেকে নেতাকর্মীরা আসবে এবং সারা দেশ থেকে নেতাকর্মীরা এসে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবে। এমন একজন বিশ্ব সমাদৃত প্রধান উপদেষ্টার যে মন্ত্রী পরিষদ, সেই মন্ত্রী পরিষদে বা উপদেষ্টা পরিষদ, সেই উপদেষ্টা পরিষদের পিএস এপিএসরা দুর্নীতি করছে, সেটা তাদের শক্তির উৎস কোথায়? তারা তো উপদেষ্টাদের শক্তিতেই তারা এই কাজগুলো করছে, তাহলে উপদেষ্টারা এখনো পদত্যাগ করেনি কেন? তাদের যদি নীতি নৈতিকতা থাকতো তাহলে তারা পদত্যাগ করতো। আমরা লক্ষ্য করছি, নির্লজ্জভাবে লক্ষ্য করছি যে তাদের এখনো পর্যন্ত ভাবের উদয় হয় নাই, লজ্জার উদয় হয় নাই বলে তারা এখনো স্বপদে বহাল আছে। আমরা এই উপদেষ্টাদের পদত্যাগ দাবি করছি। আমরা দ্রুত সময়ের মধ্যে এই যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এসেছে তাদের গ্রেপ্তারের দাবি করছি এবং তাদের বিরুদ্ধে কার্যকরী দুদকের ব্যবস্থা গ্রহণ করার দাবি জানাচ্ছি। অন্যথায় আমরা সারা দেশ থেকে নেতাকর্মী নিয়ে এসে আগামী পনেরো দিন পরে, পনেরো দিন আমরা অপেক্ষা করব, তারপরে আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করব এবং সে কর্মসূচি হবে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও। ইতিমধ্যেই আপনারা দেখেছেন মোয়াজ্জেম হোসেন, যিনি আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার এপিএস ছিলেন। আমরা আসিফ মাহমুদের পদত্যাগ চাই। তার এপিএস এর দুর্নীতির সাথে তার সংশ্লিষ্টতা আছে, তার শক্তি তার ক্ষমতা প্রয়োগ করে তিনি দুর্নীতি করেছেন। আমরা যে মোয়াজ্জেম হোসেন তার গ্রেপ্তার দাবি করছি। স্বাস্থ্য উপদেষ্টার যে সহকারী আছেন যিনি না তুহিন ফারাবি, সে স্বাস্থ্য উপদেষ্টার ক্ষমতাকে ব্যবহার করে সে দুর্নীতিতে জড়িয়েছে এবং এই যে উপদেষ্টা, সেই উপদেষ্টার আমরা পদত্যাগ দাবি করছি এবং তুহিন ফারাবি গ্রেপ্তার দাবি করছি। তানভীর সহ আরও যাদের জীবনযাত্রার মান আমরা আগে কি দেখেছি আর এখন আমরা ফুলে ফেপে একজনকে বটগাছ হতে দেখছি, তাদের বিরুদ্ধে তদন্ত চাই এবং তাদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে আমরা শ্বেতপত্র প্রকাশ করতে অনুরোধ করেছি।
অনেকেই বিভিন্নভাবে প্রশ্ন করছেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রকৃতপক্ষে সাংবিধানিকভাবে বৈধতা অর্জন করেছে কিনা, কিংবা সাংবিধানিকভাবে বৈধতা যদি অর্জন না করে থাকে তাহলে বাংলাদেশ স্বাধীন এবং সার্বভৌম একটি রাষ্ট্র, সেই স্বাধীন এবং সার্বভৌম একটি রাষ্ট্রের কোনো একটি অংশ অন্য একটি রাষ্ট্রকে কিভাবে তারা দিয়ে দিতে পারে, এটি কি তাদের কোনো এখতিয়ারের মধ্যে পড়ে কিনা? আবার বিভিন্ন বিশ্লেষকেরও কথাবার্তা আমরা শুনেছি, তারা যে বিষয়টি আলোচনা করেছেন সেটিও কিন্তু একই কথা বলছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের এখানে সাংবিধানিকভাবে বৈধতার একটি প্রশ্ন তারা করেছেন। আবার অন্তর্বর্তীকালীন সরকারের এই যে করিডোর দিয়ে দেওয়ার একটি এখতিয়ার, সেই এখতিয়ারটিও তাদের নেই, এমনটাই কিন্তু তারা বিশ্লেষকরা মন্তব্য করেছেন। তাহলে প্রকৃতপক্ষে আসলে অন্তর্বর্তীকালীন সরকার এই যে করিডোর দিচ্ছে বা করিডোর দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে, চুক্তি করছে, এটি আসলে মূলত তাদের একান্ত ব্যক্তিগত ইচ্ছা কিনা? এখানে বাংলাদেশের জনগণ, যারা বাংলাদেশের প্রকৃত মালিক, তাদের কোনো প্রকার মতামতের কি গুরুত্ব রয়েছে কিনা? যদি জনগণের মতামতের এখানে গুরুত্ব থেকে থাকে বা জনগণের অমতে অন্তর্বর্তীকালীন সরকার এই কাজটি করে থাকে এবং ভবিষ্যতে বাংলাদেশে এই বিষয়টি নিয়ে কোনো ধরনের জটিলতা সৃষ্টি হয়, আমরা দেখেছি বিএনপির একজন শীর্ষ নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি অনেক প্রবীণ একজন বয়োজ্যেষ্ঠ নেতা এবং ওনার যথেষ্ট প্রজ্ঞা রয়েছে রাজনৈতিক বিষয়ে। উনি কিন্তু ইতিমধ্যে বলেছেন যে আমরা আরেকটি গাজা কিন্তু কোনোভাবে চাই না। তো সেই হিসাবে এই যে বিষয়বস্তু, এই বিষয়বস্তু মিলিয়ে আসলে অন্তর্বর্তীকালীন সরকার কি একটি স্বেচ্ছাচারিতার দিকে চলে যাচ্ছে কিনা, আবার স্বেচ্ছাচারিতার দিকে চলে যায় যদি, তাহলে বাংলাদেশের যে সাধারণ জনগণ যারা রয়েছেন সেই সাধারণ জনগণ কি কোনো ধরনের গণ আন্দোলন করে অন্তর্বর্তীকালীন সরকারের পতন ঘটানোর একটি পথ বেছে নেবেন কিনা? এই যে আসলে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো মূলত বাংলাদেশের জনগণ থেকে উঠে আসা। বিশেষ করে যখন এই যে মানবিক করিডোর নিয়ে কথাবার্তা শুরু হলো এবং প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিকভাবে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এবং গণমাধ্যমগুলোতে আমরা দেখলাম যে একটি মানবিক করিডোর দিয়ে দেওয়া হচ্ছে, অথচ বাংলাদেশের সাধারণ জনগণ যারা রয়েছে না তাদের কোনো প্রকার মতামতই নেওয়া হচ্ছে না, তাদের কোনো প্রকার যে একটি মানসিক বিষয় রয়েছে সেই বিষয়টিও জানার প্রয়োজন বোধ করা হচ্ছে না। অথচ অন্তর্বর্তীকালীন সরকার যিনি চালাচ্ছেন প্রধান উপদেষ্টা, উনি বিভিন্ন গণমাধ্যমে বলছেন যে জনগণ ওনার পক্ষে রয়েছে, জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে চাচ্ছে। আবার দেখলাম যে আওয়ামী লীগের এক বিষয়ে একটি কথা বললেন যে আওয়ামী লীগের যে আন্দোলন হয়েছে বা পুলিশ হত্যার যে বিষয়টি রয়েছে সেখানে বললেন যে পুলিশ তাদের হুকুম পালন করতে গিয়ে জনরোষের শিকার হয়েছে। হ্যাঁ, এটি আসলে এখানে মানতে হবে যে যে আন্দোলনটি হয়েছে, অর্থাৎ আওয়ামী লীগ পতনের যে আন্দোলনটি হয়েছে, এখানে রাজনৈতিক দলগুলোর ভূমিকাই ছিল সব থেকে বেশি। এবং বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যেখানে নব্বই শতাংশ মানুষ আমি মনে করি যে বিভিন্নভাবে রাজনৈতিক মতাদর্শের বিশ্বাসী বিভিন্ন দলের। এখানে কেউ হয়তো সরাসরি রাজনীতির সাথে সম্পৃক্ত থাকেন, কেউ বাড়িতে বসে মৌন সমর্থন দেন, আবার কেউ মৌন সমর্থন না দিয়েও একটি পছন্দ কিন্তু রাখেন যে আমি আওয়ামী লীগকে ভোট দিব, আমি বিএনপিকে ভোট দিব, আমি জামাত ইসলামকে ভোট দিব, আমি জাতীয় পার্টিকে ভোট দিব। যদিও এই চারটি দল ছাড়া বাকি চার যে সকল রাজনৈতিক দলসমূহ রয়েছে তাদের মার্কাও মানুষ ঠিকঠাক মতো জান না এবং তাদের প্রতিনিধি কারা এই বিষয়েও আসলে সাধারণ জনগণ কোনো মাথা ঘামায় না। এই চারটি রাজনৈতিক দলকে কিন্তু সব থেকে বেশি প্রাধান্য দেয়। সেই হিসাবে নব্বই শতাংশ মানুষ বাকি রাজনৈতিক দলগুলো মিলিয়ে এই মানুষগুলো কিন্তু আসলে রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী। সুতরাং এখানে যে বিষয়টি আসলে কাজ করছিল সেটি হচ্ছে এই যে জনরোষ তৈরি হয়েছিল আওয়ামী লীগ সরকারের পতনের জন্য, এটি মূলত রাজনৈতিকভাবেই তৈরি হয়েছিল। কারণ একদিকে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল দীর্ঘদিন আসলে আওয়ামী লীগ দ্বারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছিল। এই প্রেক্ষাপটটি আসলে আপনারা সবাই জানেন, এখানে আসলে বিশেষ করে বলার কিছু নেই। তবে এখানে যে শুধুমাত্র ছাত্রদের যে কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেছে, এত বড় শক্তিশালী একটা ক্ষমতাসীন দলের প্রধানমন্ত্রী ছিলেন, উনি পালিয়ে যেতে বাধ্য হলেন বা উনি দেশ ছাড়তে বাধ্য হলেন। হ্যাঁ, তো এই যে বিষয়টি, এই বিষয়টিতে জনরোষ তৈরি হয়েছে, ঠিক আছে, জনরোষ তৈরি হয়েছে মূলত রাজনৈতিক একটি প্রেক্ষাপটকে কেন্দ্র করে, আবার জনরোষ তৈরি হয়েছে একটি স্বেচ্ছাচারিতাকে কেন্দ্র করে। অর্থাৎ আওয়ামী লীগ তাদের নিজের ইচ্ছা মতো দেশ চালাচ্ছিল, বেশ কিছু বিষয় এমনভাবে তৈরি করছিল দেশের মধ্যে যেগুলো আসলে একান্ত আওয়ামী লীগের ব্যক্তিগত সম্পদে পরিণত হয়েছিল। তো এই যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু এখন আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কিছুটা হলেও দেখতে পাচ্ছি যে একটি স্বেচ্ছাচারিতা। যেমন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা বললেন যে উনি আসলে পাঁচ বছর ক্ষমতায় থাকতে চান বা অন্তর্বর্তীকালীন সরকারকে জনগণ দেখতে চায়? কোথায়? আমি তো কোথাও কোনো মিডিয়াতে এখন পর্যন্ত দেখতে দেখতে পাইনি যে অন্তর্বর্তীকালীন সরকারের যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্বটি পাঁচ বছর থাকার কথা বলছেন কোনো রিক্সাওয়ালা, কোনো মুদি দোকানদার। বরঞ্চ এরা সবাই বলছেন যে বাংলাদেশের যে অস্থিতিশীল পরিবেশ রয়েছে সেই অস্থিতিশীল পরিবেশকে স্থিতিশীল করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছে, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য দায়িত্ব পালন করছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের উচিত বাংলাদেশের এই সকল বিষয়ের উপর কাজ করে একটি সুষ্ঠু নির্বাচন প্রদান করে ওনারা সসম্মানে যেন বিদায় নিয়ে নেন। কিন্তু এই যে অন্তর্বর্তীকালীন সরকার থেকে যেসব বাণীগুলো বলা হচ্ছে সেই সকল বাণীগুলো আসলে মূলত কোথা থেকে আসছে এই বিষয়ে আমার কোনো ধারণা নেই। তবে যে প্রশ্নগুলো উঠেছে সেই প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, ওনাদের কোনো এখতিয়ার রয়েছে কিনা এই বিষয়ে, ওনারা কি একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রের জনগণের মতামত ছাড়া একটি ভূখণ্ডকে অন্য একটি রাষ্ট্রের সেনাবাহিনীর কাছে হস্তান্তর করতে পারেন কিনা, কিংবা জনগণের কোনো প্রাধান্য এখানে দিতে পারেন কিনা, বা জনগণকে কোনো ধরনের অবগতি না করে এভাবে দেশের একটি ভূখণ্ড যেটি মানবিক করিডোর হিসেবে ব্যবহৃত হবে, যেখানে অন্য দেশের সেনাবাহিনীরা তাদের ঘাঁটি করবে, অন্য দেশের সেনাবাহিনীরা অবস্থান করবে, এটি কি আসলে কোনো অবস্থায় জনরোষ তৈরি করে ফেলবে কিনা? ইতিমধ্যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করা হচ্ছে এবং শুধুমাত্র যে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের নেতাকর্মীরা এই হ্যাশট্যাগ ব্যবহার করছে বা এর বিপক্ষে অবস্থান করছে তা কিন্তু নয়। সুশীল সমাজ থেকে শুরু করে যারা বাংলাদেশের সাধারণ মানুষ, আমি এমনকি বিভিন্ন অ্যাক্টিভিস্টদের ভিডিও লক্ষ্য করলাম যারা জনগণের মতামত সংগ্রহ করে, তারাও কিন্তু এই বিষয়টি নিয়ে ক্ষুব্ধতা প্রকাশ করেছেন যে আমার দেশ আমাকে জিজ্ঞেস না করে, হ্যাঁ আমাকে জিজ্ঞেস না করে, আমার কোনো অধিকার এখানে গ্রহণ না করে কিভাবে আমার দেশ আমার স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্রের মধ্যে আরেকটি দেশের সেনাবাহিনী এসে ঘাঁটি করবে, আরেকটি দেশের সেনাবাহিনী যাতায়াত ব্যবস্থা পাবে, এই বিষয়টি আসলে।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্যকে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ কিছু মন্তব্য জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে বেশ কিছুদিন থেকে যারা নতুন রাজনৈতিক দল গঠন করেছে সার্জিস হাসনাত, তারা কিন্তু কথা বলতেছে, এমন কথাও বলেছে যে কথাগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক বেশি সাড়া ফেলেছে। এতদিন থেকে মানুষ যে কথাগুলো বলতেছিল যে নতুন যে রাজনৈতিক দলটা এসেছে সেই রাজনৈতিক দলটা অন্তর্বর্তীকালীন সরকারের ছায়াতলে বড় হচ্ছে, কিন্তু এই যে মন্তব্যগুলো করার পর কিন্তু এই বিষয়টা অনেক ক্লিয়ার, অনেকটাই ক্লিয়ার হয়ে যাচ্ছে। দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এই সমস্ত প্রতিবেদন দেখার পর বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আপনাদের মন্তব্য কি, সেই মন্তব্যটি কিন্তু জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।